Abir Mahmud আছি WE LEARN প্ল্যাটফর্ম থেকে। ঢাকা ইউনিভার্সিটি প্যারাগ্রাফ নিয়ে সাজেশন দিতে চেয়েছিলাম। সো চলো ডিরেক্ট ওই কথায় আলোচনা করি, বাকি সব ব্যাপার স্যাপার পরে চলে যাও। ওকে, সো জাস্ট স্ক্রিনশট নিয়ে চলে গেলে হবে না, আমার কথা ভালো করে শুনতে হবে। আমি একটু জুম করতেছি। দেখো, ঢাবিতে গত আমরা যদি একটু ইতিহাস পর্যালোচনা করি, প্যারাগ্রাফ আসে, প্রতিবারই প্যারাগ্রাফ আসে। প্যারাগ্রাফে মোটামুটি আমরা জানি যে দশ মার্কের মধ্যে থাকে। এখন এই প্যারাগ্রাফ দুই রকম হতে পারে, একটা হলো টেক্সচুয়াল প্যারাগ্রাফ, তুমি জানো, একটা হলো তোমার টেক্সচুয়াল প্যারাগ্রাফ, আরেকটা হলো আউট অফ টপিক, ঠিক আছে? আউট অফ টপিক তোমার আসলে মিলবে না, মানে রিসেন্ট টপিক নিয়ে যে প্যারাগ্রাফ গুলো সেইগুলো আর কি, বুঝছো? সো একটা হলো প্যারাগ্রাফের ব্যাপার। এখন কোন প্যারাগ্রাফ গুলো আমি পড়বো, প্যারাগ্রাফ তো কখনো হুবহু কমন ফেলানো যায় না। তারপরে আমরা আমাদের দিক থেকে একদম সর্বোচ্চ, মানে আমাদের আপ টু বিট চেষ্টা করছি যেন কমন ফেলানো যায়, এরকম চেষ্টা আর কি করা হয়েছে। সো এইভাবে আমরা সিরিয়ালি জিনিসগুলো মার্ক করছি এবং যেগুলো স্টার মার্ক দেওয়া এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো দেখো এক এক করে দেওয়া আছে নেলসন নেলসন ম্যান্ডেলা সম্পর্কে, কৃষ্ণাঙ্গ বর্ণবাদ আমরা যেটা আর কি জানি ইম্পর্টেন্ট, তুমি দেখতেছো। তারপর তেরেস্কোভা আছে, এদিকে ইম্পর্টেন্ট যেই মানে গুলো দেওয়া আছে এগুলো অলরেডি এখানে আমার দেওয়া আছে, এখান থেকে তুমি আসলে স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? ফোক মিউজিক, ফোক আর্ট, এই এই যে ব্যাপার। তারপরে এই যে হিউম্যান রাইটস খুব ইম্পর্টেন্ট। এবার আন্দোলনের জুলাই স্প্রিং এর সাথে রিলেটেড তুমি জানো হিউম্যান রাইটস, এখানে আমাদের অধিকার হয়তো বা খর্ব করা হচ্ছিল, তো হিউম্যান রাইটস কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট একটা কবিতা। তারপর education, how education is helping you to, মানে আসলে ক্রিয়েটিভ প্যারাগ্রাফ যেগুলো বলা হয় এটাকে আসলে ক্রিয়েটিভ প্যারাগ্রাফ আমরা আসলে বলতেছি। আর তারপর দেখো এরপর grow as a social human being, একজন একটা ভালো মানুষ হিসেবে সোশ্যালে তুমি কিভাবে বেড়ে উঠতে পারো এই সম্পর্কে প্যারাগ্রাফ দেওয়া আছে। মানে এই কনসেপ্টগুলো না হুট করে যখন তোমার চোখের সামনে চলে আসবে তখন মনে হবে আল্লাহ এটা কই থেকে দিছে, কি দিছে, বাট তুমি যদি আগে থেকে প্র্যাকটিস করো তোমার কিন্তু এই সমস্যাটা হবে না, ঠিক আছে? তো এখানে যেগুলো আছে একটা প্যারাগ্রাফ তোমার আসলে প্র্যাকটিস করতে টাইম লাগে সর্বোচ্চ পনেরো মিনিটের মতো। তুমি যদি বিশটা প্যারাগ্রাফ একটু কষ্ট করে বিশ পঁচিশটা প্যারাগ্রাফ প্র্যাকটিস করে ফেলো তাহলে অ্যাকচুয়ালি আর কোনো কিছু তেমন বাকি থাকবে না, ঠিক আছে? মানে যেই প্যারাগ্রাফই দিক তুমি যদি এগুলো প্র্যাকটিস করে ফেলো তাহলে কিন্তু তুমি কমন পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা তোমার এখানে হচ্ছে না, ঠিক আছে? সো একটু হলো ব্যাপার। তারপর আইডিয়াল ইউনিভার্সিটি, মানে এটাকে তুমি ঢাবি সহ অন্যান্য ইউনিভার্সিটি দিয়ে দিতে পারো, my dream university, এগুলো কিন্তু আসে, ঠিক আছে? ফুটবল টুর্নামেন্ট এবার আসার খুব সম্ভাবনা একটা নাই। তারপর সাইবার বুলিং, এটা নিয়ে একটা আসতে পারে। আহ তারপর নিচের দিকে একটু চলে আসো, এই যে what you will do if you become a student leader in your college, তুমি তোমার স্কুলে বা কলেজে ভার্সিটিতে যদি একটা স্টুডেন্ট লিডার হইতা তাহলে তুমি কি করতা, ঠিক আছে? এই যে ব্যাপারগুলো। তারপর এখানে দেখো পিস মুভমেন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি স্টার দিচ্ছি, দাগ দিয়ে রাখিও। Important of global peace important আছে এই দুইটাও। তারপর এনভায়রনমেন্ট পলিউশন, এটা আসলে ক্লাইমেট চেঞ্জ, যেটা গাছ কাটলে এই হয় সেই হয়, এটা কমন জিনিস। হ্যাঁ, কোশ্চেন যদি খুব সহজ করতে চায় তাহলে এটা দিবে। তো মনে রাখবা কোশ্চেন যদি বা প্যারাগ্রাফ যদি অনেক কমন টপিক আসে তাহলে তোমার এক্সেপশনাল লেখা লিখতে হবে, আর যদি প্যারাগ্রাফ আনকমন টপিক আসে তাহলে এক্সেপশনাল লেখা না লিখলেও সমস্যা নেই, তুমি মার্ক পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ সবাই যা লিখবে তুমিও যদি তা লেখো তাহলে তো ভাই তুমি মার্ক কখনো পাবা না, তাই না? ব্লু ইকোনমি আমরা জানি আমাদের সমুদ্রের ডিপ সি থেকে আমরা যে সম্পদগুলো পাচ্ছি সেগুলোকে আমরা ব্লু ইকোনমি বলতেছি, তাই না?
ইকো ট্যুরিজম অতটা বেশি ইম্পর্টেন্ট না, বাট এখান থেকে ব্লু ইকোনমি তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আসো আসল কথায়, ঠিক আছে? এই রিসেন্ট টপিক যে আছে, রিসেন্ট রিসেন্ট যে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটছে, আমি যদি ভুল না হই আমি যদি ভুল না হই এবার রিসেন্ট টপিক থেকে কোশ্চেন হবে, অন্য টপিক থেকে কোশ্চেন হবে না। রিসেন্টের মধ্যে এক নাম্বার যে ব্যাপার তুমি জানো যে July upspring, July movement, independence two point zero, যে কোনো নামে থাকতে পারে, ঠিক আছে? জুলাই আন্দোলন যেটা আমাদের হইলো জুলাই মুভমেন্ট, ওকে, যে কোনো আন্দোলন, এটা কিন্তু তোমার কোশ্চেন আসতে পারে। এটা হলো তোমার এক নাম্বার। দুই নাম্বার, এই যে যারা শহীদ হয়েছে, যদি অনেক বেশি স্মরণ করতে চাই, যে কোনো একজন শহীদ, জুলাই মার্টার, মানে তোমার রংপুরের আবু সাইদ, তার নাম দিতেই পারে যে আবু সাইদ সম্পর্কে লিখো, তো তার সম্পর্কে তো তোমার জানতে হচ্ছে, ঠিক আছে? আবু সাইদ সম্পর্কে জানতে হচ্ছে। দুই নাম্বার। আর রিসেন্টলি তোমার কি কি সাম্প্রতিক ঘটনা ঘটছে তুমি একটু চিন্তা করো, বহির্বিশ্বে কি ঘটতেছে, আমেরিকার যে ইলেকশনটা হইলো, তাই না? আমেরিকার ইলেকশন সম্পর্কে তোমার আসতে পারে যে ইউএস প্রেসিডেন্ট খুব ইম্পর্টেন্ট, ইউএস যে প্রেসিডেন্ট নির্বাচনটা হইলো, প্রেসিডেন্ট ইলেকশনটা হইলো, এটা সম্পর্কে আসার একটা সম্ভাবনা আছে। আর তারপর তারপর আর তেমন কোনো কিছু না। এখন তুমি খেয়াল করো যে এই রিসেন্ট এই রিসেন্টের সাথে অতীত কি কি জড়িত, এই অতীত সম্পর্কেও কিন্তু তোমার কোশ্চেন আসার সম্ভাবনা আছে। যেমন ধরো জুলাই আপস্প্রিং, এটা ছিল ইন্ডিপেন্ডেন্স টু পয়েন্ট জিরো, তো ইন্ডিপেন্ডেন্স টু পয়েন্ট জিরো না দিয়ে সহজ একটা কনসেপ্ট তোমাকে দিয়ে দিল যে ইন্ডিপেন্ডেন্স ওয়ান পয়েন্ট জিরো, মানে নাইনটিন সেভেন্টি ওয়ান দিতেই পারে, কোনো সমস্যা নেই, ইজি একটা কনসেপ্ট, তাই না? আমরা জানি যে তোমার এই সাম্প্রতিক কনসেপ্টের সাথে মিলায় আসলে বেসিক কনসেপ্টটা অনেক সময় কোশ্চেন কিন্তু দিয়ে দেয়। তো আমি বলবো তোমার আন্দোলনের সাথে রিলেটেড যা যা হইছে মানে সব, এইবার ইন্ডিপেন্ডেন্স টু পয়েন্ট জিরো এটাই তোমার মোস্ট টকেটিভ কনসেপ্ট, ঠিক আছে? এই টকেটিভ কনসেপ্টটা তোমার কমপ্লিট করতে হবে। আর উপরে আমি যেগুলো দিলাম এগুলো তোমার প্র্যাকটিস করতে হবে। এবার আসো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, আমি কিন্তু তোমাকে শিখাইছিলাম। ওকে, একটা কোশ্চেন একজন বলছিল ভাইয়া প্যারাগ্রাফ আপনার একটা ভিডিওতে অনেক বেশি ভিউ হয়েছে, আমি জানি না যে আমার জ্ঞানের স্বল্পতা নাকি আপনি বেশি জানেন, আমার যতটুকু জানি যে প্যারাগ্রাফের মধ্যে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে নাই। ওকে, গুড কোশ্চেন। দেখো ভাই, আপু ছিল আর কি, ভাই না, তুমি ফর্মাল জিনিসের মধ্যে কখনো আসলে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে পারবে না, ঠিক আছে? এখন ফর্মাল কোনগুলো বুঝাই, আমরা জানি যে ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন যেটা আছে, ইমেইল আছে, সিভি রাইটিং আছে, এই জিনিসকে আমরা ফর্মাল বলি, ঠিক আছে? এটা হলো তোমার ফর্মালের ব্যাপার স্যাপার। আর ইনফর্মাল হলো তুমি যে ইনফর্মাল একটা বন্ধুর কাছে চিঠিপত্র লেখো এরকম আর কি। তো প্যারাগ্রাফ কিন্তু এটা ফর্মাল না, রাইট? এটা তোমার ইনফর্মাল একটা রাইটিং, এখানে মানে তুমি কাউকে জমা দিচ্ছ না, বুঝো? প্যারাগ্রাফ তুমি কোথায় প্রকাশ করো, তোমার মনের ভাব প্রকাশ করার জন্য কিছু লাইন তুমি একত্রিত লিখতেছো, বইয়ের খাতায় লিখতেছো, এটসেট্রা এটসেট্রা। তো প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে তুমি ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে পারবা, তোমার কোনো সমস্যা নাই। কিন্তু এই ইডিয়ম এন্ড ফ্রেজ ভুলেও কখনো ওই ফর্মাল রাইটিং, ইমেইল এগুলোতে অ্যাড করতে নাই। তো ওই ক্লাসে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম ভাই কোনগুলো ফর্মাল কোনগুলো ইনফর্মাল, কোথায় অ্যাড করা যাবে কোথায় অ্যাড করা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হইলো প্রচুর পরিমাণে ভোক্যাব, প্রচুর পরিমাণে ভোক্যাব অ্যাড করতে হবে। যদি জুলাই স্প্রিং দেয় তাহলে তো ভোক্যাব প্রচুর পরিমাণে আছে, তুমি জানোই, এটা নিয়ে নতুন তো বলার কোনো কিছু নাই, ঠিক আছে? আমার জুলাই স্প্রিং নিয়ে একটা লেখা প্যারাগ্রাফ আছে, আমি নিজে আর কি লিখছি, মানে নিজে আমার জাস্ট পনেরো বিশ মিনিটে যতটুকু মাথায় আসে ততটুকু আর কি লিখছি। তবে অবশ্যই প্যারাগ্রাফটা ক্রিয়েটিভ। যদি হুট করে জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা দিয়েই দেয় তখন তুমি কিন্তু হু হু কমন পেয়ে যেতে পারো। আর এবারে সবচেয়ে হট টপিক বলা চলে। তো জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা তুমি যদি আমার থেকে নিতে চাও তাহলে কি এখন কি করবো, উম দাঁড়াও, নিতে চাও আ আ আ আচ্ছা আমি তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি তোমাকে দিয়ে দিব নি। আমার কাছে লেখা আছে zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি তোমাকে দিয়ে দিব নি, ঠিক আছে? আমার কাছে যেহেতু প্যারাগ্রাফটা লেখা আছে আর তোমার হুবহু কমনও পড়তে পারে, সো তুমি যদি কমন পেয়ে যাও তোমার একটা একটা প্রিম্যাচিউর আইডিয়া থাকলো যে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, ডেটা কিভাবে ইনক্লুড করে, হায়ার ফ্রিকোয়েন্সি ওয়ার্ড কেমন ইউজ করতে হয়, ইডিয়ম এন্ড ফ্রেজ কিভাবে ইউজ করতে হয়, ইন্ট্রো কিভাবে হওয়া উচিত, এক্সট্রা কিভাবে হওয়া উচিত, কমপ্লেক্স সেন্টেন্স ইউজ কিভাবে হওয়া উচিত, ওইগুলো সব তুমি ডেমো এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর একটা ব্যাপার, এই যে প্যারাগ্রাফ সাজেশন, এই সাজেশন আমি যেহেতু ঢাবি নিয়ে কথা বলা, আমার যেহেতু অনেক সিনিয়র আছে, আমি এটা মোহাইমিনুল ভাইকে বলছিলাম, তোমরা অনেকেই চেনো, অনেক popular teacher, Dhaka varsity public act থেকে উনি কিন্তু প্লেস করা স্টুডেন্ট, মানে first class first second third এর মতো থাকা স্টুডেন্ট, অনেকদিন ধরে ইংলিশ পড়াচ্ছে। ঢাকায় যারা ফার্মগেট এরিয়াতে থাকো তারা খুব ভালো মতো জানো, ইংলিশ ভাইয়া নামে পরিচিত, তুমি জানো। আমি তাকে বলছিলাম ভাই আপনি প্যারাগ্রাফে যদি সাজেশন দিতেন তাহলে ভালো হতো, কারণ আপনি তো আমার চেয়ে বেশি অভিজ্ঞ, সো আমি যেটা প্রেডিক্ট করবো সেটা হয়তো বা ঠিক, কিন্তু আপনি যেটা প্রেডিক্ট করবেন সেটা আরো বেশি ঠিক, তাই না? সো তারপর উনি এই সাজেশনগুলো আমাকে দিয়েছিল। তাই যেহেতু শিক্ষা একটা সমারঙ্গ একটা ব্যাপার, তো উনি যেহেতু এই সাজেশনটা দিয়েছে তাই আমি লিখে রাখছি যে ক্রেডিট গোস টু মোহাইমিনুল ভাই, ঠিক আছে? সো আমি তোমাকে যেভাবে এক্সপ্লেন করলাম আর প্যারাগ্রাফ যেটা লেখার কথা বলতেছে এগুলো সবগুলো আমার লেখা, এটা তুমি আমার থেকে নিয়ে নিতে পারো। নাম্বার ওয়ান কনসেপ্ট, ঠিক আছে? তাহলে প্যারাগ্রাফ সাজেশন তুমি পেয়ে গেছো। এবার প্যারাগ্রাফ নিয়ে কথা বলতেছি কারণ রিটেন নিয়ে কথা বলার জন্য, ইম্পর্টেন্স অফ রিটেন। রিটেন কেন গুরুত্বপূর্ণ? Good question. দেখো ভাই, তোমার একশোর মধ্যে পরীক্ষা, একশোর মধ্যে তুমি যদি ষাট পাও তাহলে তুমি পাবলিকে চান্স পেয়ে যাও, মানে ঢাবিতে চান্স পেয়ে যাবে। এখন এমসিকিউ ধরো তুমি কোনোভাবে মানে একত্রিশ বা বত্রিশ তুলছো, তুমি একটা লো ক্যালিবারের স্টুডেন্ট। এবার তুমি এমসিকিউ এ খারাপ, কিন্তু এখন যদি রিটেনে ভালো মার্ক তুলতে পারো তাহলে কিন্তু দুটো মিলে চান্স হয়ে যাবে। আর রিটেনে কিন্তু আঠাশ তোলা খুব একটা বড় ব্যাপার না ঢাকা ইউনিভার্সিটিতে। তো বত্রিশ প্লাস আঠাশ যদি হয়, এদিকে তোমার দেখা যাবে যে ষাট মার্ক হয়ে যাবে। ষাট মার্ক হওয়া মানে তুমি পাবলিকে চান্স পেয়ে যাও, বুঝছো? তার মানে তোমার এমসিকিউ প্রিপারেশন এখন যেমনই থাক, তুমি ভাই রিটেনে ফোকাস দাও, এমসিকিউ জাস্ট তোমার পাস করলেই হয়ে যাচ্ছে। কথা মনে থাকবে? ওকে। আর যারা টপার, হ্যাঁ, যারা এমসিকিউ নিয়ে এখনো পড়ে আছো, ধর এমসিকিউ পঁয়তাল্লিশ মার্ক উঠাইতে পারো যে কোনো পরীক্ষা, যে কোনো জায়গায় মক টেস্ট দিলে, তো পঁয়তাল্লিশের মধ্যে তোমার অ্যাকচুয়ালি ষাটের মধ্যে পঁয়তাল্লিশ পাচ্ছ, তাদের বলবো ভাই এমসিকিউ প্রিপারেশন এখন বাদ দাও, কারণ তোমরা ভাবতেছো রিটেনকে গুরুত্ব দিচ্ছ না, রিটেন সহজ পারা যায়। I dare you July spring, ঠিক আছে, দশ মিনিটের মধ্যে লিখবা, দেখি কত লাইন লিখতে পারো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে দিও, হ্যাঁ দেখবো নি তুমি কত পারো, তাহলেই বুঝতে পারবো যে তুমি কতটা পারো, ঠিক আছে? তো নিজেকে আগে জাজ করো, বলাই যায় আমি পারি, একটা পরীক্ষা দিয়ে দেখো, তারপর বুঝবা মাসে কয়দিন যায়। যাই হোক, সো তোমরা এমসিকিউ তুলো পঁয়তাল্লিশ, এইদিকে এসে তুলতেছো বারো, রিটেনে জাস্ট পাস করতেছো হচ্ছে সাতান্ন মার্ক, তুমি ভাই সিরিয়ালে থাকতেছো না, তুমি ওয়েটিং এ থাকতেছো, তুমি শেষ। এরকম করার দরকার আছে না ভাই। তো যারা এমসিকিউ এতদিন ভালো প্রিপারেশন নিয়েছো তারা টপ টেনে কিভাবে আসবা? একটাই উপায় হলো ভাই, পঁয়তাল্লিশের পাশে যদি তুমি যদি তিরিশ পাও, তোমার মার্ক যদি সেভেন্টি ফাইভ থাকে, তুমি টপ টোয়েন্টির মধ্যে থাকবা ঢাবিতে, বুঝতে পারছো? ওকে। আর এবার ধরো তোমার এমসিকিউ মার্ক হলো তিরিশ বা বত্রিশ, তোমার রিটার্ন খাতা কোনোভাবে চেক করছে, তুমি যদি এখানে আবার তিরিশ পাও, তোমার হলো বাষট্টি, তুমি মোটামুটি সাতশো থেকে আটশো র্যাঙ্কিং এর মধ্যে থাকবা। সো এখন তো বুঝতেই পারতেছো যে রিটার্ন কেন গুরুত্বপূর্ণ। তোমার ঢাবি এখন কনফার্ম করার জন্যই রিটার্ন গুরুত্বপূর্ণ, এছাড়া তোমার হাতে আসলে আর কোনো ওয়ে আমি দেখতেছি না, এবং এটা অবশ্যই বেস্ট একটা ওয়ে। আর নেক্সট চলে আসি আমরা ইংলিশ রিটার্নের সাজেশন, এগুলো আমি আগের ভিডিওতে দিছিলাম, আবার দিব। শর্ট প্যারাগ্রাফ, জিস্ট রাইটিং। আচ্ছা আমি একটা আগের ভিডিওতে দিছি ভাই, পনেরো দিনের ডিপ প্রিপারেশন ইংলিশ তুমি কিভাবে নেবা, আমি এটা আর বলতে চাচ্ছি না, তুমি ভিডিও লাস্ট থেকে দেখে নিও। আমার কাল দিন পর এক্সাম, স্ট্যাট এক্সাম আছে, সো এটা নিয়ে আমার খুবই বাজে অবস্থা, এই জন্য আমি ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না। এটা আমার পরীক্ষা শেষ হওয়ার পর আমি আবার রেগুলার হবো, ঠিক আছে, সমস্যা নাই। সিলেক্টেড টপিক টপিক সব দেওয়া আছে, দশটা গিফট ক্লাস। এখন ঢাবির জন্য এই ক্লাসগুলো তোমার নিয়ে কোনো লাভ নাই, কারণ হাতের সময় অনেক কম। তুমি যদি অন্য ভার্সিটির জন্য এক্সাম দিতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিলে আমরা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে। তুমি ক্লাসটা এই দশটা ক্লাস করলে তুমি অন্তত এখনো যদি করো তাহলে ঢাবিতে ইংলিশ অন্তত তুমি ফেল করবে না, ঢাবির ইংলিশে পাশ করার নিশ্চয়তার দায়িত্ব আমরা এখানে তোমার থেকে নিয়ে নিলাম, একদম গিফট ক্লাস, ওকে, এটা ব্যাপার। এখন লাস্ট মোমেন্টে যেটা না বললেই না, রিটেন কেন গুরুত্বপূর্ণ তুমি বুঝতেছো, ওকে let me clear ভাইয়া। রিটেন গুরুত্বপূর্ণ তো বুঝলাম, বাট রিটেন আপনার কোর্সে কেন হতে হবে? Good question. So you have to check the quality, right? তো কোয়ালিটি চেক করার জন্য কি করতে পারো, এই যে প্যারাগ্রাফ নিয়ে এত কথাবার্তা বললাম, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, এটা আমার পেইড ব্যাচের প্রথম দুটো ক্লাস অ্যাকচুয়ালি প্যারাগ্রাফের ক্লাস। সো এই ক্লাসটা তুমি আমার থেকে একটু নিয়ে নাও, আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, এই যে নাম্বার দেখো দেওয়া আছে, দেখতেছো? হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, মেসেজ দাও বলো ভাইয়া রিটার্নের ডেমো ক্লাসটা দেখতে চাই, ঠিক আছে? প্যারাগ্রাফের ডেমো ক্লাস চেক করো, চেক করার পর তোমার যদি মনে হয় ইয়েস it is fruitful, এটা তোমার জন্য খুব প্রয়োজন, ক্লাসটা করলে বুঝতে পারবা। Then you can enroll to our written course, crash course, exam batch, যে কোনো কোর্সে তুমি এনরোল করতে পারো। ভাইয়া হাতে তো টাইম কয়েকদিন আছে, এখন কি এনরোল করা উচিত হবে? ভাই প্যারাগ্রাফ আড়াই থেকে তিন ঘন্টার ক্লাস, ঠিক আছে? এটা করে তুমি যদি দশ মার্কের মধ্যে আগে পাচ্ছিলে তিন, সেখানে তুমি যদি সাত মার্ক বা আট মার্ক পাও, তাহলে কেন করা উচিত হবে না আমাকে বলো? হাতে এখনো পনেরো দিনের মতো সময় আছে, পনেরো দিনে এই এই রিটেনে যে কটা ক্লাস আছে, যে ক্লাস হয়েছে সব তো রেকর্ড আছে, এই ক্লাসগুলো তুমি পাঁচবার খতম দিতে পারবা, বুঝছো? আর পাঁচবার খতম দিতে পারলে প্র্যাকটিস করলে রিটেনে তো তুমি লিখতে পারো মোটামুটি, তোমার ট্যাক্স গুলো জানা নাই, তো ট্যাক্স গুলোর জন্যই তো কোর্স, তাই না? কোর্সের ভ্যালুয়েশন কিভাবে ডিপেন্ড করে, কোর্সটা তোমাকে কি দিচ্ছে এটার উপর কোর্সের ভ্যালুয়েশন ডিপেন্ড করে, তাই না? সো তুমি আমাদের দশটা ডেমো ক্লাস চেক করো, সরি সরি দশটা না দশটা না, রিটেন ক্লাসই তো অতগুলা, হাই হাই দুইটা দুইটা রিটেনের দুটো ডেমো ক্লাস চেক করো। হোয়াটসঅ্যাপ নামতে বলো ভাই রিটেনের প্যারাগ্রাফে দুটো ডেমো ক্লাস দেন, তারপরে আমি বাকি ডিসিশন নিব। এবার আসো তুমি ব্যাপার সম্পর্কে, কোর্স সম্পর্কে, যারা আমাদের সম্পর্কে আগে থেকেই জানো। এই যে রিটেন কোর্স আটশো নব্বই টাকা মাত্র, Bangla English both. Crash course দেখো তোমার চোদ্দশো নব্বই, আর এক্সাম ব্যাচ হলো দুইশো নব্বই টাকা, ঠিক আছে? ক্র্যাশ কোর্সে ভর্তি হলে রিটেন ব্যাচ, এক্সাম ব্যাচ একেবারে ফ্রি। তুমি যদি রিটেন কোর্সে ভর্তি হও, বাংলা ইংলিশ রিটেন প্লাস সাথে এক্সাম ব্যাচটা ফ্রি। তুমি যদি মনে করো আমি শুধু পরীক্ষা দেবো, তাহলে তোমার জন্য আছে এক্সাম ব্যাচ। পরীক্ষা তো ভাই তুমি একদিনও দিতে পারবা, তাই না বলো? আমাদের যা কোশ্চেন করা হয়েছে, যা এক্সাম হয়েছে, সবগুলো লিঙ্ক সেভ আছে, তুমি আবার এক্সাম দিতে পারবা, কোনো সমস্যা এখানে আমি দেখতেছি না। সো এই তো ব্যাপার, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিরেক্ট তুমি ভর্তি হতে চাইলে টাইম যদি নষ্ট না করো, প্রথম পনেরো জনের জন্য আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। তোমার যা করতে হবে ভাই, এই যে দেখতেছো, এই যে পাঁচশো টাকা ডিসকাউন্ট আটশো নব্বই টাকা হয়। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে বলো ভাই এই ব্যাচে ভর্তি হতে চাই, এন্ড ক্লাস সবগুলো রেকর্ডিং আছে, কোনো সমস্যা নেই। তার আগে তুমি প্যারাগ্রাফের ডেমো ক্লাস চেক করো, ঠিক আছে? ডেমো ক্লাস যখন চেক করবা তখন তুমি অটোমেটিক্যালি একা একা বুঝতে পারবা যে আর তোমার কি করা উচিত, কি করা উচিত না, আর ভর্তি হওয়া উচিত কি না বুঝতে পারবা। এটা তোমার লাস্ট লাইফ লাইন হইতে পারে, কারণ তুমি দেখতেছো তোমার টপ করার ক্যালিবার হলো প্যারাগ্রাফ বা আসলে রিটেন, সম্মুখ রিটেন যে তিনটা টাইপের হয়ে থাকে সেই তিনটা টাইপ, অথবা চান্স পাওয়ার সিক্রেট হলো তোমার এখন রিটেন। এই দুইটা জিনিসই তোমার কিন্তু এখন হইতে পারে, ঠিক আছে? তুমি ডিরেক্ট পে করে ভর্তি হতে পারো, এই যে এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে পে করে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। তারপর দেখো আমাদের We Learn সিরিজের একটা বই আছে, এখান থেকে আমি যদি ভুল না হই ঢাবিতে এইটি পার্সেন্ট কমন আসবে, আশি পেজের একটা বই থেকে এইটি পার্সেন্ট কমন। এক হাজার পেজের বই থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আশি পেজের বই থেকে এইটি পার্সেন্ট কমন ভালো, তাই না? এবং বইটা তুমি হার্ড কপি পেয়ে যাবা। আমাদের পেইড ব্যাচে যদি ভর্তি হও তাহলে কেবলমাত্র তুমি বইটা পাচ্ছ, এই তো মানে পিডিএফটা আর কি পাচ্ছ। আর এটা আমাদের সাজেশনমূলক বই, তো লাইব্রেরিতে আমরা দিব না। পেইড ব্যাচে যারা তারাই শুধুমাত্র আমাদের থেকে পারচেস করে নিতে পারবে, অথবা পিডিএফটা আমরা অটোমেটিক্যালি এমনিতে দিয়ে দিব, বুঝতে পারছো? সো একটু হলো আমাদের সম্মুখ ব্যাপার স্যাপার, আমি তোমাকে সব বলে দিছি। এবং আমাদের মেন্টর প্যানেল ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ সবগুলো ভার্সিটি থেকে আছে। আর তোমাদের পৃথাপু আছে ঢাকা ভার্সিটি থেকে, দেন উনি ময়মনসিংহ ক্যাডেট কলেজে ছিল। সো why not, তুমি কেন না তুমি তার থেকে এখানে হেল্প নিতে পারবা। সাকসেস রেট সবগুলো দেওয়া, ফ্রি ব্যাচের লিঙ্ক দেওয়া। সো আমি তোমাকে প্যারাগ্রাফ সাজেশন দিলাম, প্লাস রিটেন নিয়ে বিস্তারিত একটা সহায়িকা দিলাম। আর প্যারাগ্রাফ জুলাই স্প্রিং নিয়ে আমার লেখা যেটা তুমি নিতে আমাকে হোয়াটসঅ্যাপ নক দিলে আমরা তোমাকে দিয়ে দিব। আর একটু ওয়েট করবো, আমার যেহেতু এক্সাম চলতেছে, সরি এক্সাম চলতেছে এবং আঠারো তারিখে আমার স্ট্যাট এক্সামটা আছে। সো হয়তো বা রেসপন্স করতে একটু লেট হইতে পারে, বাট I think best তুমি ডিরেক্ট পে করে যদি হোয়াটসঅ্যাপে নক দাও, এটা তোমার জন্য ভালো হবে। ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে। Abir Mahmud ছিলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।